গাইস, শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। আজকের ব্লগটা হলো নবদ্বীপ শুভবর্ষের প্রথম দিনে সমস্ত মানুষ গঙ্গা স্নান করতেছে, সঙ্গে সঙ্গে আম বারুণী স্নান ও করতে এসছে। তাই গঙ্গার ধারে কত ভিড় এবং লোকারণ্য এবং চারিদিকে বসে দেখি জানলা দিয়ে সব বৈষ্ণবরা বসেছে, তারা সবাই চাল দান করছে। চাল দান অনেক শুভ বলা হয়, সেই জন্য সব লোকে স্নান টান করে চাল দান করছে। এবং ওই পরিবেশটা তোমাদের দেখালাম, খুব সুন্দর ভিডিও। তা তোমরা ভিডিওর মাধ্যমে দেখতে থাকো গাইস। তো গাইস, পয়লা বৈশাখে নতুন বছরে গঙ্গা স্নানের ভিডিওটি তোমাদের কাছে তুলে ধরলাম, হয়তো তোমাদের ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার, কমেন্টস করো। আজ এখানেই রাখছি। জয় হিন্দ।